আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি রংপুরের ঐতিহ্য একটা তামাক চাষের পদ্ধতি। এটা হচ্ছে তামাকের চারা। এই চারাগুলো এইভাবে রেডি করতে হয়, মানে পুলি পাততে হয় যাদেরকে আমরা বলি। এখন পুলি কিভাবে রোপণ করে আমি সেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। যেগুলো হচ্ছে পুলি, মানে চাষ করা হচ্ছে আর কি, এইভাবে পুলি রোপণ করা হয় তামাকের চারা। ওইদিকেও কিছু তামাকের পুলি পাড়া আছে। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি ওইদিকে। এই যে এটা হচ্ছে মাঠ, মাঠের পর মাঠ এই তামাকের চারাগুলা রোপণ করা হবে। এই যে আপনারা এখন দেখতেছেন তামাকের চারা রোপণ করা ছিল, এখান থেকেই চারা তুলে ওই পাশে নিয়ে গিয়ে রোপণ করা হবে। এটা হচ্ছে তামাকের চারা। এই যে দেখতে অনেক ভালোই লাগে, যদিও পালং শাকের মতো দেখতে হয়, কিন্তু পালং শাক নয়, শাক নয়। এগুলো হচ্ছে তামাকের পুলি আমরা বলি রংপুরের ভাষায়। এই যে এগুলা জমিতে রোপণ করা হচ্ছে তামাকের চারা, এইভাবে রোপণ করতে হবে এবং এক ফিট ফাঁক করে গাছ রোপণ করতে হবে। এই যে এইভাবে রোপণ করতে হবে। এই যে আমার এক দুলা ভাই রোপণ করতেছে। এই যে এইভাবে দিয়ে এই মাটি দিয়ে একটু চাপ দিতে হবে, এই যে রোপণ হয়ে গেল। এইভাবেই যত চারা আছে সবগুলো রোপণ করতে হবে। এটা হলো তামাকের চারা, এই যে হয়ে গেল। এরপরে আমরা আপনাদেরকে দেখাইতে চাই, এই যে মাঠ দেখতেছেন, পুরো মাঠেই তামাক চাষ হবে। আমাদের এলাকায় শুধু তামাকের চাষ করার উপযোগী। এই জমিগুলোতে আমাদের প্রচুর তামাক চাষ হয়, যদিও অন্যান্য অনেক ডিস্ট্রিক্টে তামাক চাষ জানে না, আবার অনেক জায়গাতে জানে। আমার কিছু বন্ধু আছে যারা তামাকের নাম শুনছে কিন্তু দেখে নাই যে তামাকের চারা আসলে কেমন হয়। আমি তাদের দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম, যাতে তারা দেখতে পারে তামাক এইভাবে চাষ হয়। এই যে ওইদিকেও তামাক চাষ করতেছে, চারাগুলো রোপণ করতেছে।